টাকা নোট গুনতেছি, এই যে দেখেন, এটাতেও কিন্তু মেশিন আমাকে খুব সুন্দরভাবে দেখায়। বাজেটের ভিতরে ওয়ান অফ the best quality আসলো, দিয়ে এই ডিসপ্লে আলাদা করে দিয়ে দেয়।
এই ডিসপ্লেতে দেখালো, এই ডিসপ্লেতে দেখালো, আবার 50 টাকা নোট গুনে দিল, যে 50 50 100। ভাই অনেকে বাজেটের মধ্যে টাকা গোনার মেশিনগুলো চায়, তাদের জন্য কোনটা ভাই?
জি জি, তাদের জন্য এই যে দেখেন দুইটা মেশিন আছে, সীমিত বাজেটের ভিতরে ওয়ান অফ the best কোয়ালিটির মেশিন নিতে পারেন।
আচ্ছা, মানে যাদের বাজেটটা অল্প, রাফ এন্ড টাফ ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা মেশিন নিয়ে আজকে হাজির হয়েছি।
জি জি,
সম্পূর্ণ ফাংশনগুলো দেখাবো, দেখানোর আগে একটু অ্যাড্রেসটা বলে দিন কিভাবে আসবেন।
আমাদের সব লোকেশন অনেকটাই সহজ। ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পর রায়েরবাগ, রায়েরবাগ কমপ্লেক্স সুপার মার্কেট, নিচতলা 43 নম্বর শপ, Tech FIxer BD।
আর এখানে আসতে কিন্তু সবসময় রিজন ভাইকে পেয়ে যাবেন। তো রিজন ভাই, আজকের মেশিন মূলত কাদের জন্য একটু যদি বলতেন।
জি ইনশাল্লাহ পাবেন। আজকের মেশিনটা হচ্ছে যারা ক্ষুদ্র ব্যবসায়ী এবং কি ক্ষুদ্র ব্যবসায়ী থেকে অনেক বড় ব্যবসায়ী এবং কি এজেন্ট ব্যাংকিং যারা করছেন তাদের জন্য হতে পারে এই মেশিনগুলো বেস্ট সলিউশন,
আচ্ছা, আপনার একটা মুদির দোকান আছে, রাফ এন্ড টাফ একটা মেশিন ইউজ করতে চাচ্ছেন, আপনার গণনা করতে সমস্যা, তাদের জন্য হতে পারে এই একটা মেশিন সবচেয়ে বেস্ট।
বেস্ট।
একদম কম দামের মধ্যে দুইটাই আমাদের মেশিন আছে সবচেয়ে কোয়ালিটিফুল, তার দুইটা মেশিন কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো।
জি জি, মেশিনগুলো কিন্তু খুব ফাস্ট এবং খুব দ্রুত টাকা গোনে এবং কি খুব নিখুঁতভাবে জাল টাকা ধরে।
আচ্ছা আচ্ছা, এটা কি পৃথিবীর যে কোনো নোট গণতে পারবো ভাই আমি?
আপনি বিশ্বের যে কোনো নোট গুনতে পারবেন। এই যে দেখেন, আপনি কারেন্সি চেঞ্জ করলে ইউএসডি, ঠিক আছে, ইউরো, বিডিটি, আপনি চাইলে যে কোনো দেশের টাকা আপনি এখানে গুনতে পারবেন।
আর কি কি অপশন আছে এই একটা মডেলে?
এখানে দেখেন এই যে ভ্যালু অপশন আছে, ভ্যালু অপশন হচ্ছে টাকার মান সহ দেখতে পারবেন, কত পিস নোটে কত টাকা হচ্ছে, মেশিন কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, আমি 100 টাকার নোট গুনতেছি, আমি 100 টাকার নোটগুলো সিলেক্ট করে দিয়েছি, মেশিনকে বুঝিয়ে দিয়েছি।
হুম,
এই যে দেখেন, এখন 100 টাকার নোট আমি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা
এভারেজ চাইলে আপনি এটাতে 20 টাকা গুনতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন, 100 পিস নোট আছে, 10,000 টাকা আছে, মেশিন কিন্তু আমাকে ইন্টিগ্রেট করে দিল। এখন আমি 10 টাকার বান্ডিল গুনবো, কিভাবে গুনবো এবং মান সহ বের করবো, এটা আমি এই যে দেখেন এখনই দেখাই দিচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে।
এই যে দেখেন, আমি 10 টাকার নোট গুনতেছি। এই যে দেখেন, এটাতেও কিন্তু মেশিন আমাকে খুব সুন্দরভাবে দেখাই দিচ্ছে। এই যে দেখেন, গুনে দিয়েছে,
আচ্ছা, 100 পিস নোট 1000 টাকা সুন্দরভাবে গুনে দিয়েছে। আর কিন্তু বলে দিয়েছে যে 10 পিস মানে 10 টাকা নোট 100 পিস।
100 পিস আছে।
আচ্ছা, দুর্দান্ত মেশিনটা ভাই, মডেলটা কি?
হ্যাঁ, মডেলটা হচ্ছে AL5118।
আচ্ছা, এটা কি জাল টাকা ধরে একটু যদি বলতেন।
জি জি জি, অবশ্যই জাল টাকা ধরে। এগুলো হচ্ছে খুবই সিমিলার, একেবারে নিখুঁত জাল টাকাগুলো ধরবে, টাকার মতো যে দেখতে সিমিলার টাকাগুলো যেগুলো।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, আমি 100 টাকার ভিতরে একটা 500 টাকার জাল নোট দিয়ে দিছি।
হুম, আচ্ছা, হুম,
100 টাকার জাল টাকাটা পাওয়া খুবই টাফ, এই জন্য আমি জাল টাকাটা দিয়ে দিয়েছি। আমি ব্যাড অপশনটা কেটে নিই।
আচ্ছা,
এই যে দেখেন, মেশিন এখন দেখতে পারবেন কত সুন্দরভাবে এবং কত স্মুথ ভাবে গুনবে এবং কি জাল টাকা আইডেন্টিফাই করবে। এই যে দেখেন, জাল টাকা আসছে, সাথে সাথে অফ হয়ে গেছে, সাথে সাথে ধরে রাখ।
ওকে, অফ হয়ে গেছে কিন্তু, এবং জাল টাকাটা কিন্তু সুন্দরভাবে ধরে দিল। আচ্ছা, দুর্দান্ত কিন্তু এই ফাংশনটা কিন্তু আছে। আচ্ছা ভাই, অনেকে বলে যে ভাই টাকার ভিতরে কস্টিপ লাগানো থাকে, ছিঁড়া থাকে, ওইগুলো কি ধরবে নাকি?
আচ্ছা, না না না, টাকার ভিতরে যদি অতিরিক্ত মাত্রায় কস্টিপ থাকে সেক্ষেত্রে ধরতে পারে, কিন্তু অল্প কিছু কস্টিপ থাকলে এটা ধরবে না।
হুম
আর চেরা ফাড়া টাকা, এই যে দেখেন, আমি কিন্তু এখানে জীর্ণ শীর্ণ টাকা গুনতেছি, ঠিক আছে, এক খুবই দুর্বল টাকা গুনতেছি।
হুম,
হ্যাঁ, আমাদের দেশে দুর্বল টাকা বেশি চলে, এই মেশিনগুলো ওইভাবে করে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, হুম,
আপনারা জীর্ণ শীর্ণ টাকা এবং কি খুব চিরা ফাড়া টাকা গুনতে পারবেন।
আর কস্টিপ মারা টাকা, অতিরিক্ত কস্টিপ যদি থাকে টাকাতে বা টাকার মাঝখানে যদি কস্টিপ থাকে, সেক্ষেত্রে আপনার মেশিন আটকায় দিবে।
আচ্ছা, আর কি কি ফাংশন আছে একটু যদি বলতেন ভাইয়া?
এটাতে দেখেন, এই যে এখন দেখেন আমি ব্যাচ অপশনে যাব, এই যে দেখেন ব্যাচ 100, এখানে আছে 100 পিস নোট আছে। আমি 100 পিস থেকে আলাদা করবো 50 পিস নোট, সেটা হচ্ছে ব্যাচের কাজ। এই যে দেখেন আমি 50 50টা সিলেক্ট করে দিলাম, এখন মেশিন আমাকে 50টা নোট আলাদা করে দিয়ে দিবে। দেখেন মেশিন আমাকে 50টা নোট, মেশিন আমাকে 50টা নোট।
মানে 50টা নোট মানে 50টা নোট দুর্দান্ত কিন্তু মানে ভালোভাবে গুনে দিল। আচ্ছা, আর কি ফাংশন আছে এই মেশিনটায়?
জি ভাই, আর ফাংশন আছে, আপনি তো কারেন্সিতে দেখলেন, চাইলে ইউএসডি চাইলে ইউরো আপনি গুনতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন ইউএসডি, ইউরো, বিডিটি, আপনি চাইলে বিশ্বের যে কোনো দেশে টাকা গুনতে পারবেন এই মেশিনটি দ্বারা।
আচ্ছা আচ্ছা ভাই, আমি অনেকগুলো টাকা অ্যাড করতে চাই, কিভাবে অ্যাড করবো যদি বলতেন?
জি, অ্যাড, এই যে দেখেন এখানে খুব সুন্দর প্রশ্ন করছেন। এই যে দেখেন অ্যাড ফাংশন আছে, আপনি যত অ্যাড করবেন তত অ্যাড হবে।
আচ্ছা
এই যে দেখেন আমি এক বান্ডিল গুনতেছি, আমি এটার সাথে আরো এক বান্ডিল গুনে দিব, গুনবো, ঠিক আছে। এই যে দেখেন আমি আরো একটা বান্ডিল গুনতেছি, আমি আরো একটা বান্ডিল কি গুনতেছি, এই যে প্লাস হচ্ছে, অ্যাড হচ্ছে, অ্যাড মানে হচ্ছে, অ্যাড মিনস হচ্ছে প্লাস। আপনি যত দিন প্লাস করবে একটা
আচ্ছা, মানে প্লাস করে দিবে। আমি যদি 1000 টাকা নোট দিই, 1000টা নোট দিই, তাহলে 1000টা কিন্তু সে এখানে ক্যালকুলেশন করে দিবে।
প্লাস করে দিবে, রাইট।
আচ্ছা, অনেক দুর্দান্ত এবং সুন্দর ফাংশন গুলো কিন্তু আছে ভাই। অনেকে আপনি যেভাবে সুন্দরভাবে দিচ্ছেন এভাবে দিতে পারবে না, তাহলে কি ম্যানুয়াল ভাবে চালানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে দেখেন আরেকটা অপশন আছে, খুবই যারা নতুন ইউজার আছেন তাদের জন্য এই ফাংশনটা খুবই দরকার। এই যে দেখেন আমি প্রথম টাকাটা কিভাবে দিচ্ছি একটু ফলো করেন। এই যে দেখেন স্লাইস করে দিচ্ছি, প্রথম টাকাটা যেন আমি যেখানে রোলারের নিচে দিই, সেক্ষেত্রে আমাকে অটোমেটিক টাকা নিয়ে নিচ্ছে।
স্লাইস করে সেটাকে নেবে। আচ্ছা,
হ্যাঁ, আমি এখন অটোমেটিক টাকা গুনতে পারি, কিন্তু আমি চাচ্ছি যে না টাকা রাখবো, পরে স্টার্ট প্রেস করবো, রিল্যাক্সে কাউন্ট করবো।
গণতে পারি।
সেক্ষেত্রে এই যে দেখেন এই যে 3 নাম্বার বাটনটা অটো বা ম্যানুয়াল করে নিলে আপনি কি অটোমেটিক বাদ দিয়ে আপনি ম্যানুয়ালে গুনতে পারবেন।
হুম হুম
এই যে দেখেন আমি টাকা রাখলাম, এখন কিন্তু আর সাথে সাথে টাকা নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা
এই যে এখন আমি স্টার্ট প্রেস করব, মেশিন খুবই দুর্দান্তভাবে এবং কি খুবই সুন্দরভাবে আপনাকে টাকা গুনে দিবে।
আচ্ছা, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এটা কিন্তু একটা মিডিয়া প্লাস ব্র্যান্ডের দুর্দান্ত একটা মেশিন, একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। এবং কি সুন্দর স্মুথলি গণনা করে দিচ্ছে, পুরো সেম টু সেম।
জি
এটা হচ্ছে ওই মডেলটা হচ্ছে AL5118, সাথে দেখতে পাচ্ছি ভাই 5117।
17, হ্যাঁ পার্থক্য হচ্ছে দুইটা একটা পার্থক্য কিছুই নেই তেমন একটা না।
দুইটার মধ্যে পার্থক্যটা কি? আর দুইটা একসাথে রাখছেন কেন?
এই যে দেখেন এটা ডিসপ্লেটা হচ্ছে বড় আর এটা ডিসপ্লেটা হচ্ছে ছোট।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এটা ছিল কালার ডিসপ্লে, টিএফটি ডিসপ্লে, আর এটা হচ্ছে white, black and white display, সাদা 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 কালো ডিসপ্লে আর কি। এই যে দেখেন আমি অন করে দিলাম, এই যে দেখেন
আচ্ছা, সাদা কালো এবং বড় ডিসপ্লে।
বড় ডিসপ্লে। হ্যাঁ, অনেকে চায় যে, অনেকে রিকমেন্ড থাকে যে একটু বড় ডিসপ্লের ভিতরে আমি একটা মেশিন নিতে চাচ্ছি বা ফ্রন্ট গুলো বা লেখাগুলো একটু বড় দেখতে চাই, সেক্ষেত্রে এই যে মেশিনগুলো দেখতে পাই, এই মেশিনটা দেখতে পারেন, দেখেন
আচ্ছা, এটা আচ্ছা, এই মেশিনটা কিন্তু খুব স্মুথলি গণনা করে দিচ্ছে। এছাড়া কি সব ফিচার গুলো আছে এটাতে?
খুব স্মুথ। এটাতেও সব, এটাতে যা ফাংশন পেয়েছেন ভাইজান, এটা তো সেম ফাংশন পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কালার ডিফারেন্ট হচ্ছে জাস্ট এটা কালার ডিসপ্লে, এটা হচ্ছে নন কালার ডিসপ্লে, এটা সাদা কালো ডিসপ্লে, এটা রঙিন ডিসপ্লে ভাইজান।
প্রাইসটা একটু বলে দিবেন ভাই।
প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে অনলি 11,500, আর এটা দিব অনলি 11,000 টাকা, শুধু হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, মাত্র 500 টাকা ডিফারেন্ট। আচ্ছা, একদম ভাইয়া কিন্তু একদম ফিক্সড প্রাইসটা বলে দিয়েছে। তো যাদের লাগবে রাফ এন্ড টাফ ইউজ করতে চান, দিনে কোটি কোটি টাকা আপনারা, মানে আপনার যত টাকা ভাই, আপনার এই মেশিনটা হচ্ছে এরকম একটা মেশিন, আপনি যতক্ষণ দিবেন সে কিন্তু গুনে দিবে, মানে স্টপ হওয়ার কিছু নাই, ঠিক আছে?
আনলিমিটেড কাউন্ট করতে পারেন, আনলিমিটেড।
যত দিবেন সে ততবারই কিন্তু গুনে দিবে। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার, স্ক্রিনে নাম্বার হোয়াটসঅ্যাপ করুন। বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি নেন। ঢাকা তুলে মাত্র কত 310 টাকা, ঢাকার বাইরে মাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন আমাদের রিজন ভাইয়ের কাছে।
জি জি, আমরা বাংলাদেশের যে প্রত্যন্ত অঞ্চল ডেলিভারি থেকে এবং কি ৬৪ জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
অবশ্যই অবশ্যই।
আপনার যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।